আসসালামু আলাইকুম। আজ দুই মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। ZanoBD টিম বরাবরের মতো এই আপডেট নোটিশগুলো সংক্ষিপ্তভাবে আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি হলো দু হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। সেই সাথে প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। দু হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত অনিয়মিত on campus advanced M B A in tourism and hospitality management T H M নবম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। পাঁচ নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের on campus B B A in tourism and hospitality management T H M প্রথম বর্ষ ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেন প্রকাশ হয়েছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অন ক্যাম্পাস বিবিএ প্রোগ্রামের প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল সংক্রান্ত প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং আজ দোসরা মার্চ সর্বশেষ আরও একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে প্রশ্নপত্রের খালি ট্রাঙ্কে জাতীয় বিশ্ববিদ্যালয় ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। মানে রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার যে বাকি উত্তরপত্রগুলো থাকে যে এবং ট্যাঙ্ক যেটা প্রেরণ করা হয় প্রত্যেকটা কেন্দ্রে, সেই ট্যাঙ্কটা এই যে কিভাবে এটা ফেরত দিতে হবে এটা টিচারদের জন্য মানে কলেজ কর্তৃপক্ষের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ দোসরা মার্চ প্রকাশিত সকল আপডেট নোটিশগুলো। পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট আপডেট প্রকাশিত হওয়া মাত্রই আমাদের ZanoBD টিম সেটা তোমাদেরকে জানিয়ে দেবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।